টেস্কো, আলদি, সেন্সবারি, বিএনএম এমন সুপারমার্কেট থেকে কস্ট অফ লিভিং ক্রাইসিসে থাকা মানুষরা দুশো পাউন্ডের ভাউচার পেতে যাচ্ছে। ফুড প্রাইস এবং জ্বালানি বিল সহায়তা করার জন্য কম আয়ের পরিবারগুলোকে এই সাপোর্ট দেওয়া হবে। ইতিমধ্যে বিভিন্ন কাউন্সিলের জন্য সরকার চারশো একুশ মিলিয়ন পাউন্ড বরাদ্দ দিয়েছে। ফলে যারা কস্ট অফ লিভিং ক্রাইসিসে ভুগছেন বা আর্থিক সমস্যায় জর্জরিত তাদের জন্য নিঃসন্দেহে এটি একটি সুসংবাদ। ভাউচারের এই অর্থ লোকাল কাউন্সিল কর্তৃক সুপার মার্কেটগুলোর মাধ্যমে দেওয়া হবে। কেউ এই ভাউচারের যোগ্য কিনা সেটা চেক করতে অনুরোধ করা হয়েছে। জানা গেছে, হাউসহোল্ড সাপোর্ট স্কিমের আওতায় লোকাল কাউন্সিলের মাধ্যমে এই ভাউচার সুবিধা দেওয়া হবে। এদিকে স্কুল হলিডে কস্টিং এর জন্য অনেক পরিবার ফুড ভাউচার পেতে পারে। কম আয়ের এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারে না এমন পরিবারগুলোকে টার্গেট করে আগামী মার্চ মাস পর্যন্ত এই স্কিম চালু থাকবে। কেউ অন্য কোনো ধরনের বেনিফিট না পেলেও এই স্কিমের আওতায় সাপোর্ট পেতে পারে। জানা গেছে, কোনো এলাকায় কত করে দেওয়া হবে সেটি ঠিক করবে লোকাল কাউন্সিল। ফলে ব্যক্তি এবং এলাকা ভেদে আলাদা আলাদা পরিমাণ সাপোর্ট দেওয়া হবে। কিছু কাউন্সিল আবার লোকাল চ্যারিটি সংস্থা এবং কমিউনিটির মধ্যে এই অর্থ ভাগ করে দেবে। কি ধরনের সহায়তা পাওয়া যাবে সেটি জানতে আপনাকে লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করতে হবে বলে জানা গেছে। ক্যামব্রিন শাহর কাউন্টি কাউন্সিল একটি পরিবারকে মোট একশো দশ পাউন্ড ভাউচার অফার করেছে বলে এরই মধ্যে তারা জানিয়েছে। এটি ক্যাশ আউটের ভাউচারের মাধ্যমে দেয়া হতে পারে। আবার মরিসন, সেঞ্চবারি, টেস্কো এই টাইপের সুপারমার্কেটে পেমেন্ট রিডিম করার জন্য ইমেইল পাঠানো হতে পারে। Can county council আবার একশো পাউন্ড মূল্যের ভাউচার সহ একটি স্কিম অফার করে। এদিকে ব্রিটেনের এক নারী চার বছরে চারশো দিন ছুটি নিয়ে বরখাস্ত হয়ে ক্ষতিপূরণ পান পঞ্চাশ হাজার পাউন্ড। চার বছরের চাকরির লাইফে এক বছরেরও বেশি সময় ছুটিতে ছিলেন ব্রিটিশ নারী জো কিচিং। মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে এনএইচএস হাসপাতালের এই ক্লিনার চার বছরে চারশো দিনেরও বেশি ছুটি নেয় তাকে বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। তিনি ক্ষতিপূরণ হিসেবে পঞ্চাশ হাজার পাউন্ড পেয়েছেন। যুক্তরাজ্যের একটি হাসপাতালে ক্লিনার হিসেবে কাজ করা মিসেস জো কিচিং এই ক্ষতিপূরণ পান। তিনি দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বেশ কয়েকবার অসুস্থতাজনিত ছুটিতে ছিলেন। এই সময় তিনি জটিল মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন। তার মেন্টাল হেলথ সমস্যা নিয়ে প্রমাণ থাকা সত্ত্বেও হেলথ সার্ভিস অফিসাররা সেটি স্বীকৃতি দিতে চাননি। শেষ পর্যন্ত অফিসের অ্যাবসেন্টের কারণে তাকে চাকরিচ্যুত করা হয়। পরবর্তীতে ভুক্তভোগী জো কিচিং ম্যানচেস্টারের এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে মামলা করেন। শুনানিতে বিচারক বলেন, মিসেস জো কিচিং উদ্বেগ, বিষণ্ণতা এবং বাইপোলার সমস্যায় ভুগছিলেন। মেন্টাল হেলথ সমস্যা প্রমাণ করার পরও মিসেস জোকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে। তার ডিসেবিলিটি সমস্যাকে স্বীকৃতি দেওয়া এবং ছুটি মঞ্জুর না করা কর্তৃপক্ষের ভুল সিদ্ধান্ত। শুনানি শেষে আদালত হাসপাতাল কর্তৃপক্ষকে জানায়, জো কিচিংকে সর্বমোট উনপঞ্চাশ হাজার একশো সাতচল্লিশ পাউন্ড ক্ষতিপূরণ দিতে হবে।